অনেক শাড়ি, অনেক শাড়ি, সব পিওর কাঞ্জিবরন কাতান।
এই ডিজাইনটা কিন্তু আগে আসে নাই।
এটা কি গ্রিন কালারের সাথে লাল কন্ট্রাস্ট, মেরুন কম্বিনেশন।
এটা হ্যাঁ বটল গ্রিনের সাথে মেরুন পার, মেরুন পার।
আঁচলটা এটা, ঠিক আছে, অনেক সুন্দর। সব আজকে অফার যাবে কালকের জন্য।
কালকে শুক্রবার, আগামীকাল জুম্মার দিন ধামাকা একটা থাকবে, ধামাকা ধামাকা।
কত সব বান্ডেল করে রাখছি। এটা নতুন কালেকশন,
সব বান্ডিল নতুন চলে আসছে, এখন তো মাল খোলা হয় নাই, আজকে চলে আসছে একবার রিসেন্টলি আমাদের একবার নতুন। এই যে ফার্স্ট খুলে দেখাচ্ছি আমরা, সব আছে, যে যে কয় পিস লাগে, যার যে কালারটা লাগে বলবেন, আমরা সব কালার দিব, সব কালার কন্ট্রাস্ট ম্যাচিং, যে যা কালার চান সব পাবেন।
নতুন, মানে কন্ট্রাস্ট এক কালার সব আছে, সব আছে।
রাজকন্যা আসলে সব কালার পেয়ে যাবেন।
এটা তো ব্লু কালার কম্বিনেশন না, ব্লু কালার কন্ট্রাস্ট, এটা ম্যাজেন্ডা কম্বিনেশন, নারী গোলাপি কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্লুর সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, রানী গোলাপি, অসাধারণ একটি কালার, অসাধারণ, অনেক সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর।
এগুলো ধামাকা থাকবে আগামীকালকের জন্য, আগামীকাল অফার থাকবে, সবাই চলে আসবেন, ঝটপট করে চলে আসবেন।
সব আজকে অফার থাকবে ইনশাল্লাহ, বড় অফার।
এই যে এটা আছে রেডের সাথে ব্ল্যাক পার, অনেকে রেডের সাথে ব্ল্যাক পার চান, হ্যাঁ ব্ল্যাক কালো।
ব্ল্যাক পার,
এই যে নতুন মাল, প্রত্যেকটা মাল কিন্তু ধামাকা থাকবে আগামীকালকের জন্য। জুম্মার দিন চলে আসবেন দ্রুত, আমাদের শপে চলে আসলে আরো কালেকশন পাবেন। এই যে হ্যাঁ রেড, এটা বডিটা থাকবে রেড, আঁচল পার থাকবে ব্ল্যাক, খুবই আনকমন।
এটা কি লাল কালার? লালের সাথে কি কালো নাকি এটা ব্লু?
ব্লাউজটাও থাকবে কিন্তু ব্ল্যাক, এই যে ম্যাচিং কাজ করা থাকবে, সেলফ কাজ করা। এটা আঁচলটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন, এই যে রেডের সাথে ব্ল্যাক।
ঠিক আছে।
এই যে একটা কালার দেখাবো, সুন্দর একটি কালার। এই যে প্রত্যেকটা কালার সব লাইট লাইট, যাদের একটু হালকা এজ যারা কালার খোঁজেন, কাঞ্চিপুরম যারা একটু লাইট কালার খুঁজে থাকেন, মিষ্টি colour, paste colour, maroon colour, ash colour, blue colour, maroon, জাম, গ্রিন, বেবি পিঙ্ক, অ্যাশের সাথে যে কম্বিনেশনটা একটু দেখায়, না খুললেই না, আগে তো বোঝা যায় না, খুললে অনেক সময় বোঝা যায় কম্বিনেশনটা।
এই বান্ডেলটার মধ্যে সব লাইট কালার আছে, না খুললে না। হ্যাঁ,
অসাধারণ একটি কালার, অসাধারণ। এই কালারটা কিন্তু আমাদের কাঞ্চিপুরম যতবার আমরা বিক্রি করছি এই কালারটা কিন্তু আসে না। এবারে কিন্তু 2024-এর সবচেয়ে লেটেস্ট নভেম্বরের কালার, এইটা লেটেস্ট কালার, কালারটা অসাধারণ, অসাধারণ।
আল্লাহ, কালারটা তো কি কালার বলেন তো ভাই এটা?
এটা অ্যাকচুয়ালি কালার আপনি অ্যাশের সাথে কপার অ্যান্টিক কালার বলা হয়, অ্যান্টিকের সাথে হালকা স্কাই আকাশের পার, মফ কন্ট্রাস্ট, অসাধারণ।
ওহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা মফ কালার কন্ট্রাস্ট, মফ কালারের সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট।
এটা ব্লাউজটা কিন্তু অসাধারণ, অসাধারণ। এই যে ব্লাউজটা, হ্যাঁ ব্লাউজ সাথে অবশ্যই থাকবে।
এটা ব্লাউজটা
14 হাত শাড়ি কাঞ্চিপুরম, ধামাকা অফার থাকবে আগামীকালকের জন্য, ধামাকা জুম্মার দিন চলে আসবেন দ্রুত, ঝটপট করে আমাদের শোরুমে চলে আসবেন, অনেক কালেকশন পাবেন, অনেক হিউজ পরিমাণ কালেকশন। এই যে দেখেন, এখন যেটা দেখাবো মিষ্টি কালার, মিষ্টির সাথে মেরুন কম্বিনেশন থাকবে। এই যে দেখেন, অসাধারণ, অসাধারণ কালার। প্রত্যেকটা মাল কিন্তু আপনাদের সামনে ইনটেক খোলা হচ্ছে, প্রত্যেকটা মাল একবার আগামীকাল অফার থাকবে, ঝটপট চলে আসবেন আমাদের শোরুমে রাজকন্যা শাড়িতে। এগুলো আসলে প্রত্যেকটা কালার পাবেন, এক কালার ম্যাচিং কন্ট্রাস্ট যে যেটা নিতে চান সব কটা কালারই পাবেন। এটা হলো আপনার পার্পেল পেঁয়াজ কালার, খুব সুন্দর ব্লু কন্ট্রাস্ট, অসাধারণ কালার এগুলো।
ভাই অন্য জায়গায় যদি কিনতে যাই এগুলো কত টাকা লাগবে?
এগুলা কিন্তু কাঞ্চিপুরম অন্য জায়গায় জায়গা বিশেষ প্রাইস ৫,০০০, ৬,০০০, ৭,০০০ টাকার প্রাইস বিক্রি হয়।
আমাদেরটা তো একদম পিওরটা,
আমাদেরটা অরিজিনাল পিওর কাঞ্চিপুরম, এটা আমরা রেট দিচ্ছি ধামাকা একটা অফার দিচ্ছি।
অরিজিনালটা, অরিজিনালটা
অরিজিনাল কাঞ্চিপুরম এটা জায়গা বিশেষ প্রাইস আপনি ৭,০০০, ৮,০০০, কিন্তু আজকে যে ধামাকা থাকবে রাজকন্যায়, রাজকন্যায় পেয়ে যাবেন, আসলে আপনার রাজকন্যায় পাবেন মাত্র ১২০০ টাকা হলে পেয়ে যাবেন।
দামটা বলেই দিই আমরা, মাত্র ১২০০ টাকা। আল্লাহ,
অরিজিনাল পিওর সফট কাঞ্জিবরমটা হাতে নিলে চলে আসবে এক মুঠো, এত সফট। আপনারা চাইলে ভ্যানিটি ব্যাগে একটা ভ্যানিটি ব্যাগে 10টা কাঞ্জিবরম ঢুকায় নিতে পারবেন একসাথে, মানে এত সফট কাঞ্জিবরম। আমরা শুধু কথা হয় না, আপনারা বাস্তবে এসে মাল ধরে দেখে নেবেন সফট কিনা, হাতের মুঠোতে চলে আসে কিনা।
একদম পিওরটা।
একদম পিওর, একবার সফট, একবার পিওর অরিজিনাল কাঞ্জিপুরম ব্যাঙ্গালোরের। আর এই যে এটা কালারগুলো আছে, এগুলো প্রত্যেকটা কালার আমরা কিন্তু প্রত্যেকটা কালার দেখাচ্ছি আপনাদের। আমরা অনেক মাল খুলছি, প্লাস আপনাদের ভাজা ভাজা প্রত্যেকটা কালার দেখাই দিব। এই যে কালারগুলো দেখেন আমার হাতে, এই যে হাতে কালারগুলো দেখেন একবারে চলে আসছে।
ওই মাস আমার সমস্যা নাই তো, বুঝে না
এগুলো কিন্তু আপনার রানিং কালার, সব রানিং। 2024-এ ধামাকা থাকবে আগামীকালকের জন্য ১২০০ টাকা। শুক্রবার দ্রুত চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে।
ভাই। এক কাজ করেন, আমরা পলিগুলো খুলে জাস্ট ওই যে ভাজে ভাজে দেখা দিই, পলিগুলো খুলে এমন না, ওই এমন না, ওই যে ওই পাটে একটু একটু খুলে আর কি, কন্ট্রাস্টগুলো দেখা দিব আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কালারগুলো দেখাই, এই যে পাড়গুলো দেখাই আমি, কারণ প্রত্যেকটা মালই ভাজা ভাজা দেখাবো আজকে আপুদের। আপুরা দেখবেন আজকে কি এনেছে জাহিদ ভাই আপনাদের জন্য ধামাকা ১২০০ টাকাতে কাঞ্জিবরম অরিজিনাল পিওর। দেখেন কালারটা, উফ অসাধারণ একটি কালার, অ্যাশের সাথে পার্পেল পার, খুব সুন্দর। কন্ট্রাস্টগুলো কিন্তু অনেক সুন্দর। যাদের ভালো লাগে দ্রুত আমাদের শপে চলে আসবেন ভিজিট করতে। আমাদের কালেকশনগুলো হিউজ পরিমাণ আসছে, হিউজ পরিমাণ, অনেক অনেক, শুধু অনেক না বললে অনেক, কালেকশনের অভাব নেই, প্রচুর কালেকশন। আমি সারাদিন দেখালো রাত শেষ হবে না, এত কালেকশন চলে আসছে। রাত বান্ডিল, সব বান্ডিল বান্ডিল চলে আসছে।
সব বান্ডেল, সব বান্ডেল। আরেকটা বান্ডেল কি খুলবেন?
অবশ্যই আরেকটা বান্ডিল খুলবো, খুলবো না যে কালারগুলো খুলবো না, এখন ধামাকা একটা কালার দেখাবো, অসাধারণ একটি কালার। এই যে এই কালার কিন্তু আমাদের কাঞ্জিবরম আমরা বিক্রি করছি আগে পরে, কিন্তু এই কালারগুলো আসে নাই। এগুলো সবচেয়ে লেটেস্ট এখন কালার, সবচেয়ে আনকমন কালার।
এই কালারগুলো আসে।
আপুরা বিয়ে শাদিতে যাদের অনেকগুলো লাগে, কন্টিনিউ যারা চান আমাদের কাছে একই রকম কালার 10টা 20টা 30টা যে যত পিস চান পাবেন। কালারগুলো দেখেন অসাধারণ কালার, অসাধারণ। দেখেন কালারগুলো, আমি প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো পলি থেকে। ও কি সুন্দর কালার, হৃদয় কালার দেখলে মন জুড়ায় যায়, এত সুন্দর কালার, মন ভরে যায়, এত সুন্দর সুন্দর কালার।
মন ভরে যায়, মন ভরে যায়।
এই যে কালার, অসাধারণ কালার, প্রত্যেকটা কালার পার দেখাই দিব। হ্যাঁ হৃদয়, প্রত্যেকটা পার না দেখলে তো মানুষ বুঝবে না কি দেখাইলাম আজকে।
হ্যাঁ,
এটা হলো টমেটো কালারের সাথে আপনার ব্লু কালার পার থাকবে, টমেটো বডিতে থাকবে টমেটো লাল। এটা থাকবে আপনার মেরুন কালারের সাথে ব্লু পার, অসাধারণ। এটা আছে ব্লুর সাথে ম্যাজেন্টা, যাদের হিট কালার, কাঞ্জিপুরমে হিট যে কালার আসছিল সে কালারটা। এই যে দেখেন আমাদের ক্যাটালগে এই কালারগুলো সর্বপ্রথম চলে আসছিল, এটা হিট। যে যত পিস চান ব্লুর সাথে কেউ গায়ে হলুদে বিয়ে বাড়িতে পরবেন, একই রকম 20টা 30টা 50টা চাইলে আমরা দিতে পারবো। আমাদের বান্ডিল বান্ডিল করা আছে মাল। এটা পেস্ট কালারের সাথে ব্লু পার, আঁচলটা ব্লু, ব্লাউজটা ব্লু।
এটা মেরুনের সাথে আপনার টমেটো লাল সিঁদুর কালার পার, এটা পিঙ্ক কালার সাথে ব্লু পার। এগুলো প্রত্যেকটা শাড়ি থাকবে কিন্তু মাত্র 1200 টাকা। 1200 টাকা আমরা বলে দিচ্ছি, যাদের যেটা ভালো লাগে কালার স্ক্রিনশট দিয়ে, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখবেন।
মাত্র 1200 টাকা অফার।
স্ক্রিনশট দিয়ে রাখলে আপনাদের মনের মতন যে কালারটা দেখছেন সেই কালারটা শোরুমে আসলে পেয়ে যাবেন কিন্তু।
কাঞ্জিবরম মাত্র 1200 টাকা অফার।
কাঞ্জিবরম মাত্র 1200, ধামাকা। আগামীকাল জুম্মার দিন চলে আসবেন পূর্ণিমাতে, ধামাকা মাত্র 1200 টাকা। আপুদের বলতেছি আমাদের কালেকশনগুলো কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই দেখে তাড়াতাড়ি দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। 1200 টাকা। এটা আছে ব্লুর সাথে মেরুন পাড়, অসাধারণ কালার, এই যে অসাধারণ। এটা 1200। প্রত্যেকটা বান্ডিল করা, যে প্রত্যেকটা লাইট কালার যে আমি দেখাই, এই যে প্রত্যেকটা বান্ডিল, যে কোনো কালার, বয়স্ক কালার, ইয়াং কালার, প্রত্যেকটা কালার এখানে দেওয়া আছে। বান্ডিলগুলো খুলি, হ্যাঁ হ্যাঁ লাইট কালার।
এটা কালারগুলো একদম লাইট কালার,
এতক্ষণ তো ডিপ কালার দেখাইছি, এখন লাইট কালার দিতে যাবো। অনেক আপনারা রিকোয়েস্ট করছেন যে লাইট কালার কাঞ্জিবরম মাদের জন্য, বয়স্ক লোকের জন্য চায়। একবারে ইনটেক কালার, এই দেখেন কালারগুলো দেখো, মন ভরে যাবে এইসব কালার দেখলে, চোখ জোড়ানো কালার, একবার আনকমন কালার। কোনটা থেকে কোনটা নেবে আপুরা দেখেন।
একটা বাদ দিতে পারবেন আজকে আপনারা।
না না একটা না, এই যে কালারটা দেখাবো হালকা সুন্দর পেস্টের মধ্যে গ্রিন পার, অসাধারণ একটি কালার।
আল্লাহ সেই ভাই, একদম একদম নতুনত্ব কালার এটা। হ্যাঁ,
এটা হলো পেঁয়াজ কালারের সাথে মেরুন কম্বিনেশন, মেরুন, হ্যাঁ এই যে কালারটা 1200, মাত্র 1200 টাকা কিন্তু থাকবে অফার।
পেঁয়াজের সাথে মেরুন, মাত্র 1200 টাকা পিওর কাঞ্জিবরম কাতান,
অফার পিওর কাঞ্জিবরম মাত্র 1200 টাকা। এখনো বলতেছি আপনারা জেনে নেবেন। এই যেটা ব্লু, স্কাই ব্লুর সাথে ডিপ ব্লু, এটাও মাত্র 1200 টাকা কাঞ্জিবরম।
মাত্র 1200 টাকা,
এগুলো কিন্তু খুবই সফট, খুবই সফট। আপনার শরীরে ইউজ করলে মনে হবে না যে শাড়ি ইউজ করতে, রসুনের চিকলার মতন পাতলা, এত সফট পিওর কাঞ্জিবরম। এটা পেস্ট কালার, পেস্টের সাথে ডিপ, এটাও মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
এটা আছে গোল্ডেন কালার, মেরুন পার, সিবিট অরেঞ্জ বলে অনেকে, গোল্ডেন বলে, অস্থির কালার, মাত্র 1200 টাকা হলে পেয়ে যাবেন।
এই কালারটা অস্থির ভাই। হ্যাঁ, মাত্র 1200,
এটা পার্পল কালার, বেগুনি পার, পার্পেলের সাথে বেগুনি, কালারটাও সুন্দর। পেস্টের সাথে ব্লু পার, অসাধারণ পার। এই যে মাত্র 1200 টাকা, সফট কাঞ্জিবরম পেয়ে যাবেন, সফট মাত্র 1200।
মাত্র 1200,
1200 টাকা হলে পেয়ে যাবেন, আমাদের শপে আসবেন। এটা আছে অ্যাশ কালার, এই কালারটা অসাধারণ একটি কালার, অ্যাশ কালার, মাত্র 1200।
মাত্র 1200 টাকা। তো আমরা ঠিকানাটা বলে দিচ্ছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড। মনোযোগ দিয়ে শুনবেন, কার্ডটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের দোতলায় 20 নাম্বার দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে রাজকন্যা শাড়ি। ঝটপট চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ির দোকান এটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমাকে।